শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি তোমরা চূড়ান্ত আবেদন কিন্তু ইতিমধ্যেই করে ফেলেছো এবং তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার দেখতেই পারছো তারা কিন্তু জানিয়ে দিয়েছে 4 তারিখ অর্থাৎ 4 মার্চ থেকে 7 মার্চের ভিতরে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে সেটা দেখিয়ে দেবো। দেখো, তোমাদেরকে প্রথমে এই অ্যাডমিশন ওয়েবসাইটে এসে লগ ইন অপশনে আসবে, যেভাবে তোমরা আবেদন করেছিলে, এবং এখানে তোমার দেখতেই পারছো তোমার এই ইনফরমেশনগুলো দিতে হবে যেভাবে তোমরা লগ ইন সময় দিয়েছিলে SSC roll, SSC roll, HSC board, SSC board, HSC passing year এবং এসএসসি পাসিং ইয়ার দিয়ে কিন্তু এই তোমার ক্যাপচাটা পূরণ করে সাবমিট করে দিতে হবে, অর্থাৎ 24 + 2 = 26 লিখে এভাবে সাবমিট করে দিতে হবে। তো ইনফরমেশন দিয়ে লগ ইন হওয়ার পর কিন্তু তোমার সামনে তোমার ইনফরমেশনগুলো যাবতীয় কিছু চলে আসবে। তো এখানে কিন্তু তোমার একটা অ্যাডমিট কার্ড অপশন থাকবে, অর্থাৎ এই যে এখানে দেখতে পারছো এই যে নিচের দিকে তোমার এখানে কিন্তু একটা অ্যাডমিট কার্ড অপশন থাকবে। তো এখন অবধি কিন্তু তারা অ্যাডমিট কার্ডের অপশনটি কিন্তু দেখাচ্ছে না, কিন্তু দেখো 4 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ডের অপশন দেখানোর কথা। তো আমরা চলো একটি ক্রোম ব্রাউজার দিয়ে, অর্থাৎ তোমরা একটি ক্রোম ব্রাউজার দিয়ে যদি তোমরা লগ ইন করতে চাও, দেখো আমরা যে এখানে ধরো প্রবেশ করলাম রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে গুগলে সার্চ করবে, করার পরে আর অ্যাডমিশন ওয়েবসাইটে প্রথম যে ওয়েবসাইট আছে সেখানে যাওয়ার পরে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, এইখানে আসলেই তোমরা দেখতে পারছো এখানে তারা বলে দিয়েছে যে আকস্মিকভাবে যে আঞ্চলিক পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার্থীদের ধারণ ক্ষমতার পরিবর্তন হওয়ার কারণে আবার নতুন করে সিট প্ল্যান করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এমন অবস্থায় কিন্তু প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম শুরু হতে বিলম্ব হচ্ছে, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে সময়টি ছিল সেটা কিন্তু এখন অবধি কিন্তু তারা একটু বিলম্ব অর্থাৎ দেরি হচ্ছে, কারণ কিন্তু তাদের যে নতুন যে সিট প্ল্যান অর্থাৎ তোমাদের সিট প্ল্যানটা তারা আবার নতুন করে করবে, যার কারণে কিন্তু তারা দিতে পারছে না। তো এটা তারা জানিয়েছে। তো তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু দেওয়া অর্থাৎ যখন থেকে ডাউনলোড করতে পারবে তখনই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও চলে আসবে, তুমি সেখান থেকে কিন্তু সেটা দেখে কিন্তু তোমরা ডাউনলোড করে ফেলতে পারবে। সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু দ্রুত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম আপডেট নিউজগুলোও কিন্তু তোমরা দ্রুত পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।